So hey guys, আমি সে arif King চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। তো আমি আছি, ওদিকে তাজ আছে, রাজও কল করেছিল, রাজ ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে ওকে নিতে হবে। তো সাহেবও আসবে। তো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড আজকে অনেক এনজয় হতে চলেছে, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড চলো যাওয়া যাক। চলে এসছে তাজ, কেমন আছিস? তো চলো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো অ্যান্ড চলো এবার রাজের কাছে যাবো আমরা। গাইস এদিকে রাজ চলে এসছে, নায়ক। তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা চলে এসেছি মেন লোকেশনে। তো আজকের লোকেশনটা ঠিক এরকম। সো গাইস এদিকে রাজ আছে। রাজ এতদিন কোথায় ছিলে?
অতদিন এই তো শ্বশুর বাড়ি গিয়েছিলাম।
কোন গ্রাম?
কাটোয়া।
সো গাইস রাজ এতদিন শ্বশুর বাড়িতে ছিল কাটোয়াতে। তো চলো গাইস আজকে অনেক এনজয় হবে, অনেকদিন পর সব একসাথে হয়েছে। এদিকে তাজ আছে, তাজও চলে এসেছে আমার আজকে। তো চলো গাইস ওইদিকে টোটন সাহেব সবাই আসছে, আজকে ফুল এনজয় হবে, অনেক ভিডিও হবে, রিলস হবে। তো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এন্ড চলো রিলস বানিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এদিকে সাহেব চলে এসেছে, এদিকে আছে টোটন, কেমন আছো? সো গাইস এখানে প্রচুর পরিমাণে মেঘ লেগেছে গাইস, বৃষ্টি নামতে পারে খুব তাড়াতাড়ি। তো চলো কতক্ষণ আমরা রিলস করতে পারি দেখা যাক, দেন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো গাইস এখন আমাদের এখানে তাজ একটু রাইডার, তাজ একটু রাইড করবে এখানে। তো চলো স্টার্ট করো। বাস বাস। সো গাইস আমাদের রাইডার এদিকে আছে সব দর্শক।
নিউ স্টাইলের রাইডার, নতুন রাইডার।
তো চলো গাইস এখানে কিছু ভিডিও রিলস হয়ে গেল, এবার আমরা যাব বাড়ির দিকে।
হ্যাঁ,
তো বাড়ির দিকে যেতে যেতে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
এই ভাঙ।
তো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখায়, আমার একটা বন্ধু গাড়ি কিনেছে, তো সেই গাড়িতে করে আমরা কিছুদিন পর যাব লং রাইডে ঘুরতে। তো এই বন্ধুটা গাড়ি কিনেছে, তো তোমাদেরকে গাড়িটা দেখাই, এখানে আছে। সো গাইস গাড়িটা শুধু দেখো guys, just looking like a wow.
তো আমাদের সব বন্ধুদেরকে দেখাতে এসছে। তো গাড়িটা কত নিল ভাই?
50,000 টাকা দাম, আমি বিক্রি করবো গাড়িটা, কিন্তু 50,000 1 টাকা কম হবে না।
সো গাইস গাড়িটা বিক্রি আছে, কেউ যদি কিনতে চাও তাহলে এর সঙ্গে কন্ট্যাক্ট করো। আর এই গাড়িতে করে আমরা ঘুরতে যাচ্ছি গাইস কিছুদিন পরে লং রাইড, চলো গো। গাইস আমাদের রিলস বানানো ডান, এবার আমরা যাব বাড়ির দিকে। তো এদিকে টোটনা সাহেব চলে গেল বাড়ি, ওই টাটা। তো এদিকে আছে রাজ, এদিকে আছে তাজ, এদিকে আছে আমি। তো আমরা তিনজনে একটা বাইকে যাবো, ওরা দুজনে একটা বাইকে চলে গেল। তো চলো গাইস রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। গাইস এখানে এসেছিলাম আমরা আইসক্রিম কিনতে। তো এখানে আছে অনেক রকমের আইসক্রিম, কিন্তু আইসক্রিম কেনা হলো না, আমাদের ভাগ্যটাই খারাপ, কারেন্ট নেই, ফ্রিজ খোলা হবে না। তো চলো এখানে তাজ আর রাজ আছে। তো চলো গাইস আবার অন্য দোকানে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি চলে এসেছি আমরা মামনির সুইটার্সে। তো এখানে একটা আইসক্রিম নেবো। আয় আয়। তো গাইস আইসক্রিমটা কিনে দিল তাজ, thank you. Guys তাজদের গ্রামের রাস্তাটা দেখো, এরকম রাস্তা আমি জীবনেও দেখিনি ভাই।
Swimming pool.
Guys finally আমরা চলে এসেছি তাজদের ছাদের ওপরে। তো এখানে আছে রাজ, এখানে আছে তাজ। সো গাইস তোমাদেরকে একটা জিনিস দেখাই, তাজদের ছাদের ওপর থেকে স্কাইয়ের ভিউটা দেখো গাইস। তো গাইস আমাদের এখানে একটা সেলিব্রিটি চলে এসেছে, আমাদের দয়াল Voice king.
Voice king.
চলো এখানেও কিছু রিলস হচ্ছে গাইস, ব্যাকগ্রাউন্ডটা জাস্ট ওয়াও লাগছে গাইস, এখানে রিলস না বানিয়ে আমরা থাকতে পারি। তো সবাই মোটামুটি আমাদের কিছু কিছু রিলস হলো। তো চলো আবার তোমাদের সঙ্গে রিলস বানিয়ে আবার কথা হচ্ছে। গাইস আমাদের ভিডিও বানানো ডান, এবার আমরা সব যাচ্ছি বাড়ি। তো এদিকে দয়াল চলে গেল, এদিকে তাজ আমাদেরকে দিয়ে আসবে, ড্রপ করে দিয়ে আসবে। চলো গাইস বাড়ি যাওয়া যাক।
Bye bye. So guys, তারপর আমি চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে চার্জারটা নিলাম মোবাইলে। তো এবার যাবো আমি ডাকবাংলার দোকানের দিকে। তো আমার ভাই নেই আজকে, সেই জন্য বললো কি দোকানে থাকতে হবে। তো চলো গাইস, দোকানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস, তারপরে চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে একটু বসেছিলাম। তো এদিকে আছে তাজ, এদিকে আছে দয়াল। আজকে এরা আমাদের বাড়িতেই থাকবে, রাতে এখানে ঘুমাবো, অনেক এনজয় করবো। তো গাইস, তাজ ম্যাগি কিনে এনেছে 6টা। তো ম্যাগিগুলো করছে আমার মা। তো চলো গাইস, ম্যাগি খাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। সো গাইস, ফাইনালি আমাদের এখানে চলে এসেছে ম্যাগি। দেখাচ্ছে তাজ, এদিকে খাচ্ছে দয়াল, এদিকে খাচ্ছে আমি। তো চলো গাইস, খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো গাইস আর একটু ম্যাগি নেই, এরা দুজনে মারামারি করছে খাওয়ার জন্য। গাইস, এরা বাড়িতে খেয়ে এসছে, তাও এখানে মারামারি করছে খাওয়ার জন্য, আর আমি বাড়িতে কিছুই খাইনি। তো চলো গাইস, খাওয়া দাওয়া ডান। এবার সো গাইস, এখানে আমরা রিলস করছিলাম, রিলস করতে করতে কারেন্ট চলে গিয়েছে। তো তাজ কান্না করছে ওর গার্লফ্রেন্ডের জন্য। এদিকে আছে দয়াল, সব ব্রেকআপ গাইস। আর এদিকে আছি আমি। সো গাইস, রিলস বানাচ্ছিলাম, রিলস। সো কারেন্টটা চলে গেল, এখানে তাজ রিলস বানাচ্ছে এখন। তো চলো গাইস, রিলস বানানো হয়ে যাক, দেন তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। সো গাইস, আমাদের রিলস বানানো ডান। এদিকে কারেন্টও চলে এসেছে, এদিকে দয়াল শুয়ে আছে। তো চলো গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তো চলো গাইস, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Love you, bye and take care.